নমস্কার, আপনারা দেখছেন জ্যোতিষ বার্তা চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে আছি মলয় শাস্ত্রী। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে এই পাঁচটি রাশি, যে পাঁচটি রাশির কথা আজকে আমি বলবো সেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালে অনেক অনেক সৌভাগ্য নিয়ে আসবে, তাদের জীবনে হবে অনেক লাভ। কোন পাঁচটি রাশির এই জীবনে সৌভাগ্য বা আর্থিক উন্নতি বা সর্বদিক থেকে সাফল্য আসবে, তো জানতে হলে অবশ্যই অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর অনুষ্ঠানটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা প্রথমবার আজকে আমার চ্যানেলটি ভিজিট করেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা করি দু হাজার চব্বিশ সালে কোন পাঁচটি রাশির জীবনে আসবে অনেক অনেক সৌভাগ্য। তো অনুষ্ঠানের প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির দু হাজার চব্বিশ সালটা অনেক শুভ সময় হতে চলেছে। বিপুল আর্থিক লাভের যোগ রয়েছে। এই সময়ে সম্পত্তি আপনারা কিনতে পারবেন, জমি জায়গা ক্রয় বিক্রয়ের মাধ্যমে বিশাল লাভের সম্ভাবনা রয়েছে। আটকে থাকা কাজগুলো সুসম্পন্ন হবে। কেরিয়ারের জন্য খুব ভালো সময়। যারা চাকরি খুঁজছেন তারা এই বছর ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসায় প্রচুর লাভ হবে এই দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের। এই দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক জাতিকারা নতুন প্রজেক্টের সুযোগ পাবেন, অর্থাৎ নতুন প্রজেক্ট তাদের কাছে আসবে এবং আটকে থাকা টাকাও আপনারা ফেরত পাবেন। কারণ হচ্ছে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি এবং শনি আপনাদের সহায়ক হবে এবং এর ফলে আপনাদের আয় বৃদ্ধি হবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ বা খুব ভালো। এর পরবর্তীকালে দ্বিতীয় যে রাশিটির কথা আমি বলবো সেই রাশিটি হলো কন্যা রাশি। এই কন্যা রাশি দু হাজার চব্বিশ সালে আসবে অনেক সৌভাগ্য। কি কি সৌভাগ্য নিয়ে আসবে চলুন এবার কন্যা রাশি সম্পর্কে বলি। কন্যা রাশির দু হাজার চব্বিশ সালে ভাগ্য কিন্তু প্রচুর সাথ দেবে। যে কাজেই হাত দেবেন না কেন সে কাজেই আপনাদের সাফল্য আসবে। দুহাতে আসবে প্রচুর টাকা, আকস্মিক ধন লাভও হতে পারে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। বহুদিন ধরে ভুগছেন এমন অসুখ থেকে আপনারা মুক্তি পাবেন। মানে দীর্ঘমেয়াদী কোনো রোগ যাদের ছিল এতদিন ধরে, সেই কন্যা রাশির জাতক জাতিকাদের সেই রোগ থেকে মুক্তি হওয়ার জায়গাও রয়েছে এই দু হাজার চব্বিশ সালে। বিদেশে যাওয়ার দারুণ সুযোগ পাবেন এই দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকারা।
চাকরিজীবীরা নতুন করে সুযোগ পাবেন। ব্যবসা সম্প্রসারণ সম্প্রসারণের যারা পরিকল্পনা করছেন কন্যা রাশি জাতক জাতিকারা এই সময় করুন, কারণ এই সময়ে যদি আপনারা করেন তাহলে আপনারা সেখান থেকে অনেক অনেক উন্নতি করতে পারবেন। এই কন্যা রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালে বাড়ি গাড়ি কেনার কিন্তু প্রবল যোগ রয়েছে। এই সময় আপনাদের বাড়ি গাড়ি হবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের আইনি মামলা চলছে, অর্থাৎ পুলিশ বা মামলা মকদ্দমার মধ্যে যারা জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। শুধু বেরিয়ে আসতেই পারবেন না, তাদের কিন্তু বিরাট পরিমাণে একটা জয়ও হতে চলেছে। দাম্পত্য জীবন আপনাদের খুবই ভালো থাকবে। সঙ্গীর সঙ্গে প্রেম, ভালোবাসা ইত্যাদি এগুলো খুবই ভালো থাকবে এবং সুসম্পর্ক বজায় থাকবে। এর পরবর্তীকালে তৃতীয় যে রাশিটির কথা আমি বলবো, অর্থাৎ তৃতীয় যে রাশিটি দু হাজার চব্বিশ সালে অভূতপূর্ব সাফল্য বা আপনাদের জন্য ভালো ফল নিয়ে আসবে, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জীবনে টাকার বৃষ্টি হবে এই দু হাজার চব্বিশ সালে। ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। অপ্রত্যাশিতভাবে বিশাল সম্পত্তির মালিকানা পেতে পারেন। পৈতৃক সূত্রে জমি জায়গাও আপনারা পেতে পারেন। এছাড়াও যারা বাড়ি, জমি ইত্যাদি সঙ্গে যুক্ত রয়েছেন বা কেনাবেচার সঙ্গেও যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এই সময় প্রচুর লাভবান হবেন। এছাড়াও যারা বাড়ি ঘর তৈরি করবেন চিন্তাভাবনা করছিলেন, এত বছর পারছিলেন না, এই দু হাজার চব্বিশ সালটা তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ, কারণ এই সময় তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। নতুন বা নতুন বছরে একাধিকবার তারা সুসংবাদ ও পাবেন। চাকরিজীবীদের জন্য এই বছরটি অত্যন্ত উন্নতি নিয়ে আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। অফিসে আপনি যে কাজ করবেন সেই কাজের জন্য আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা অর্জন করবেন। সহকর্মীদের কাছ থেকেও আপনি কিন্তু অনেক ভালো সম্পর্ক আপনাদের থাকবে। ব্যবসায় যারা করছেন সেই সমস্ত ব্যবসায়িক মানুষদের জন্য ভালো লাভের মুখ আপনারা দেখতে পাবেন। কাজের সূত্রে আপনাদের বাইরে যাবার যোগ রয়েছে। পরিবারে যাদের ঝুট ঝামেলা চলছিল, অশান্তি চলছিল, এই দু হাজার চব্বিশ সালে তাদের এই ঝুট ঝামেলা, অশান্তি সব কিছু কেটে যাওয়ার জায়গাও রয়েছে। এমনকি যারা চাকরিতে বদলির জন্য চেষ্টা করছেন বা আপনারা ট্রান্সফারের কথা ভাবছেন, হ্যাঁ, মিউচুয়াল ট্রান্সফার তারা পেয়ে যাবেন, ভালো জায়গায় ট্রান্সফার হয়ে যাবে। যারা পদোন্নতির কথা ভাবছিলেন তাদের পদোন্নতি হওয়ারও জায়গা রয়েছে এই দু হাজার চব্বিশ সালের তুলা রাশির জাতক জাতিকাদের। শুধু তাই নয়, এর সাথে সাথে তাদের প্রচুর অর্থ সঞ্চয় করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালের তুলা রাশির জাতক জাতিকারা। পরবর্তীকালে যে রাশিটির কথা আমি বলবো, অর্থাৎ যে চতুর্থ রাশিটির কথা বলবো, যে চতুর্থ রাশিটি দু হাজার চব্বিশ সালে আপনাদের জন্য অনেক সৌভাগ্য বহন করতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। চলুন এবার জেনে নিই বৃশ্চিক রাশির কি কি ভালো হতে চলেছে। বৃশ্চিক রাশির এই দু হাজার চব্বিশ সালটি খুবই ভালো সময় বা শুভ সময় হতে চলেছে। টাকা আপনাদের উপচে পড়বে। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নতুন দায়িত্ব নিয়ে আসতে চলেছে, যেটা আপনাদের জন্য অনেকটা সহকারী বা সহযোগী হবে। বিদেশে যাওয়ার সুযোগ আপনারা পাবেন এই দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। যারা চাকরিতে মানে চাকরি খুঁজছিলেন, চাকরি পাচ্ছিলেন না, তারা এই দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নতুন চাকরি পেতে চলেছেন। যে কাজেই আপনারা হাত দেবেন না কেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালে তারা কিন্তু এই সেই কাজেই সাফল্য পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাকে বৃদ্ধি করতে চাইছেন বা ব্যবসা বাড়াতে চাইছেন, তারা এই দু হাজার চব্বিশ সালে নির্দ্বিধায় আপনারা ব্যবসা বাড়ানোর পরিকল্পনা করতে পারেন, কারণ সেখান থেকে আপনাদের প্রচুর অর্থ উপার্জন হবে। যারা গাড়ি বাড়ি কিনতে চাইছেন বা গাড়ি বাড়ি করতে চাইছেন, এই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা তারা কিন্তু এই দু হাজার চব্বিশ সালে করতে পারবেন, নির্দ্বিধায় খুব সুন্দরভাবে হয়ে যাবে। এমনকি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যাদের মধ্যে মামলা মকদ্দমা চলছে, তারা কিন্তু খুব ভালোভাবে এই সময়ে জয়ী লাভ মানে জয়ী হতে চলেছেন, বা তাদের এই মামলা মকদ্দমা কিন্তু এই দু হাজার চব্বিশ সালে শেষ হয়ে যাবে। আটকে থাকা টাকা যারা দীর্ঘদিন ধরে ফেরত পাচ্ছিলেন না, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই দু হাজার চব্বিশ সালে আপনারা আপনাদের প্রাপ্য টাকা ফেরত পাবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ, তাই এই সময়টিকে আপনারা কাজে লাগান। বিয়ের জন্য মানসিকতা যদি থাকে তাহলে অবশ্যই বিয়ে করুন। দেখবেন দু পরিবার আপনাদের হাসতে হাসতে বিয়ে দেবে এবং আনন্দ উপভোগ করতে পারবেন এই দু হাজার চব্বিশ সালটা। এর পরবর্তীকালে পঞ্চম যে রাশিটির কথা আমি বলবো সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি এই দু হাজার চব্বিশ সালে কি কি সুফল দেবে আপনাদের, চলুন এবার আমি আপনাদের সামনে বলি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে বিশাল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অফিসে আপনার কাজের জন্য আপনি কিন্তু ভীষণভাবে প্রশংসিত হবেন বা প্রশংসা অর্জন করবেন। শুধু তাই নয়, আপনার সহকর্মীদের সঙ্গেও আপনার কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। যে মানুষগুলো আপনাকে ঈর্ষা করছিল বা আপনার প্রতি একটা বিরূপ মনোভাব পোষণ করছিল, সেই সমস্ত সহকর্মীরাও কিন্তু আপনার এখন বন্ধুসুলভ আচরণ করবে এই দু হাজার চব্বিশ সালে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু ভালো লাভ করতে পারবেন। দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শরীরের দিকটা অনেক ভালো যাবে, কারণ এই সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ হবে না।
পারিবারিক যে সমস্যাগুলো আপনাদের তৈরি হয়েছে বা দাদা কাকা জ্যাঠা মামা যাদের সঙ্গেই হোক না কেন যাদের বিবাদ চলছিল, সেই বিবাদ কিন্তু এই চব্বিশ সালে আপনাদের মিটে যাওয়ার জায়গা রয়েছে। শুধু তাই নয়, চাকরিতে যারা উন্নতি করতে চাইছেন তারা কিন্তু এই সময় উন্নতি করতে পারবেন। যারা যাদের ট্রান্সফারের চিন্তাভাবনা করছিলেন হচ্ছিল না, এই দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকারা অ্যাপ্লাই করুন, আপনাদের সুন্দরভাবে ট্রান্সফার হবে এবং খুব ভালো জায়গায় ট্রান্সফার হবে। এই দু হাজার চব্বিশ সালে তুলার কুম্ভ রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স বা আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাবে। শুধু তাই নয়, নিজের পরিশ্রম ও একাগ্রতার কারণে আপনারা সাফল্যের চরম সীমায় পৌঁছাতে পারবেন দু হাজার চব্বিশ সালে। এছাড়াও আপনার পরিবারে নতুন সদস্যের আগমনও হতে পারে এই দু হাজার চব্বিশ সালে। ওভারঅল যদি দেখা যায় এই পাঁচটি রাশি কিন্তু দু হাজার চব্বিশ সালে খুবই সফলতা পাবে জীবনে। তাই এই দু হাজার চব্বিশ সালটিকে আপনারা খুব এনজয় করুন, মজা করুন এবং আনন্দে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।